বাংলাদেশের Latest এবং আধুনিক পার্কগুলোর মধ্যে আমি বলবো green valley park একটি, যেটা এখানে এলেই কিছুটা ধারণা পাওয়া যায়। 123 বিঘা জমির উপর নির্মিত এই প্রাকৃতিক ও মনোরম পরিবেশের পার্কটিতে রয়েছে অসংখ্য আকর্ষণীয় সব রাইড, রয়েছে বিশাল আয়তনের নয়নাভিরাম লেক, যেটা পার্কের সৌন্দর্য আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তাই তো পিকনিক স্পটের জন্য পার্কটি বেশ উপযুক্ত। আজকের পর্বে পার্কের অনেকাংশেই তুলে ধরার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। নাটোর জেলার লালপুর উপজেলা সদর থেকে 2 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই পার্কটি। পার্কটি সবার কাছে বেশ আকর্ষণীয় হওয়ায় দেশি বিদেশি হাজার হাজার বিনোদন প্রেমীরা ভিড় জমান পার্কটিতে। টিকিটের মূল্য খুব একটা বেশি না হওয়ায় এই নিয়ে তেমন ভোগান্তি পোহাতে হয় না দর্শনার্থীদের। জনপ্রতি প্রবেশ মূল্য 60 টাকা। পার্কে প্রবেশ করতেই প্রথমেই আপনার চোখে পড়বে এই সুপারম্যানকে, যার সাথে ছবি তুলতে কম বেশি সকলেই আগ্রহ প্রকাশ করেন। এবং তার পিছনেই পেয়ে গেলাম বিশাল আকৃতির ডাইনোসর। আর একটু সামনে এগিয়ে গেলেই পাওয়া যাবে পানির ফোয়ারা, যা সত্যিই মনোমুগ্ধকর। মনে হচ্ছে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটা উদ্যান। হাঁটাহাঁটি করার যথেষ্ট এবং প্রশস্ত জায়গাও রয়েছে। এই পার্কে এলে বেশ কয়েকটা ফ্যাসিলিটি পাবেন, বিভিন্ন রাইডে ঘোরার সুযোগ, সেই সাথে প্রাকৃতিক ও মনোরম ন্যাচারাল পরিবেশে হাঁটাহাঁটি বা ঘোরার সুযোগ। এবার আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত লেকের দিকে।
এই তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা লেক, দারুণ দেখতে পাচ্ছেন এবং কত ন্যাচারাল ভাবে তৈরি করা হয়েছে green valley park. এবং আমার কাছে মনে হচ্ছে যে এটাই অনেক সৌন্দর্য একটা প্লেস, মানে এটাই এই পার্কের যে সৌন্দর্য সেটা কিন্তু এই লেকটাই অনেকাংশেই বাড়িয়ে দেয়। কত সুন্দর সাজানো গোছানো একটা জায়গা, ন্যাচারাল জায়গা মনে হচ্ছে।
দর্শক, এবার আমরা লেকের উপরে যে ঝুলন্ত ব্রিজ রয়েছে তার মধ্যে এসেছি এবং এই ব্রিজের উপর থেকে লেকের ভিউটা সত্যিই অসাম। এখানে থাকার জন্য রয়েছে বেশ সুন্দর ডরমেটরি, যেখানে আপনি একদিনের জন্য রেস্ট বা রাত যাপনও করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নাটোরের লালপুরের বিখ্যাত green valley park থেকে। তো এখন আমরা আছি হচ্ছে গ্রীন ভ্যালি পার্কের একটি সুন্দর একটি লেকের সামনে। লেকটি অনেক সুন্দর, চারপাশ ঘেরা। তো আমরা এই লেকটাতে আমরা সবাই মিলে ঘুরবো, আপনারা আমাদের সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে।
এবার আমরা ওই সামনের দিকটায় যাব, যেখানে কিনা রয়েছে সুইমিং পুল এবং স্পিড বোট। এবার আমরা চলে আসলাম স্পিড বোর্ডের কাছে এবং স্পিড বোর্ডের ওই পাশটায় রয়েছে সুইমিং পুল। বাট সুইমিং পুলে যেতে হলে আপনাকে গুনতে হবে কড়া মূল্য।
কিন্তু আমরা ভাবছি স্পিডবোটে উঠবো কিনা। স্পিডবোটে না উঠে আমরা ব্যাক করলাম অন্য রাইডের দিকে, কেননা আমার এরকম আবদ্ধ জায়গার মধ্যে স্পিডবোটে ওঠা ভালো লাগে না। আমি চাই সবসময় খোলামেলা জায়গা। মিষ্টি কুমড়ার মতো দেখতে এটি একটি টিকিট কাউন্টার। আমাদের মামুন ভাই টিকিট কাটছেন প্যাডেল বোর্ডে প্যাডেল করার জন্য। এবার আমরা ভাবছি কোন প্যাডেল বোর্ডটা নেওয়া যায়, যেটা সবচেয়ে বেশি দৌড়াবে সেটাই আমরা নিব। অবশেষে হাঁসের মতো দেখতে এই প্যাডেল বোর্ডটাই নিলাম এবং আমরা ভেরি এক্সাইটেড।
হ্যাঁ, প্যাডেল মারো। দিকে যাচ্ছে বুঝতেছি না, লাগাই দিব একটা সময়। তুমি শুধু ভিডিও করো, আমরা চালাই।
আমাদের বোট কোন দিকে যাচ্ছে সেটা আমরা আসলে বুঝতে পারছিলাম না। বিষয়টা সত্যি খুবই মজার ছিল। এমনকি বড় ভাইরা গান গাওয়াও শুরু করে দিল।
তোমার ঘরে বসত করে কয়জনা?
তবে কিছুক্ষণ যাবার পর পায়ের অবস্থা একেবারেই শেষ। যে এক্সাইটেড নিয়ে প্যাডেল মারতে এসেছিল সবাই, শেষ পর্যন্ত সেটা আর থাকলো না।
পা ব্যথা হয়ে যাবে।
এদিকে দেখছি আরেকটা স্পিডবোট সঠিক পথে না গিয়ে অন্যদিকে যাচ্ছে। বাই the way, আমরা এখান থেকে দ্রুত স্থান ত্যাগ করে চলে যাচ্ছি দুপুরে লাঞ্চের জন্য। বলেছিলাম না, পিকনিক স্পটের জন্য জায়গাটা বেশ উপযুক্ত। ন্যাচারাল পরিবেশে রান্নাবান্না এবং ন্যাচারাল পরিবেশে খাওয়া দাওয়া। বাই the way, দুপুরের লাঞ্চ সেরে আমরা আবারও বের হলাম ঘুরতে। চলুন দেখা যাক আর বাকি কি কি স্পট রয়েছে। নাটোরের পাশে পাবনা থাকায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অনেক রাশিয়ানরাও এখানে ঘুরতে এসেছেন। তাই তো পার্কের মধ্যে বেশ কয়েকজন রাশিয়ান ছেলে মেয়েদেরকে চোখে পড়ল। রোলার কোস্টারে ওঠার জন্য এবার আমরা টিকিট কাটছি, যেটার টিকিট মূল্য 50 টাকা। দেখা যাক অভিজ্ঞতাটা কেমন হয়। আমরা বসে পড়লাম একদম প্রথম সারিতে ভিডিও করব বলে, কিন্তু এখানে বসে ভিডিও করার মতো সেরকম পরিস্থিতি ছিল না। আর অভিজ্ঞতাটা ছিল একেবারেই বাজে। যে স্পিডে ঘুরছিল তাতে আমার মাথাও ঘুরছিল।
এবার আমরা চলে আসলাম ফেরি হুইলে, যেটার টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা। দেখা যাক এবারের অভিজ্ঞতাটা কেমন হয়, আশা করছি বেশ ভালোই লাগবে। ধীরে ধীরে উপরের দিকে উঠছি এবং সত্যি অনেক বেশি ভালো লাগছে। উপর থেকে পার্কের পুরো ভিউটাই দেখা যাচ্ছে, আর উপর থেকে ভিউটা দেখতে সত্যিই চমৎকার, যেটা এখানে না উঠলে বুঝতে পারতাম না।
বন্ধুরা, আমরা আছি এখন নাটোরের গ্রীন ভ্যালি পার্কের সর্বোচ্চ উচ্চতায়। এটা হচ্ছে ফেরি হুইল। তো এখান থেকে হচ্ছে পুরো পার্কটি দেখা যাচ্ছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
4 থেকে 5 বার ওঠানামা করার সুযোগ হয়েছে এবং অভিজ্ঞতাটা সত্যিই দারুণ ছিল। এই পার্কের প্রাকৃতিক ও মনোরম পরিবেশ সত্যি আপনাকে বেশি মনোমুগ্ধ করবে। তাই তো এমন পরিবেশ পেয়ে সত্যি আমার শুধু হাঁটাহাঁটি করতে ইচ্ছে করছে। গ্রিন ভ্যালি পার্কের মধ্যেই আরেকটি আলাদা পার্ক রয়েছে, সেটিও চমৎকার। তবে দর্শক, পরবর্তী এপিসোডে এই পার্কটি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিন এবং আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।